আর ভাইয়ের এখানে নাম্বারটা আছে, সবাই কল করে নিও, যোগাযোগ করবা। আমি তো ভাইয়ের সাথে ডেলি যোগাযোগ করি, ফোনও করি, বন্ধু ভাই যেহেতু।
তো কেমন আছো সবাই? দেখতেই পাচ্ছ Sofik এখানে চলে এসেছে। আর এখন বাজে রাত সাড়ে বারোটা। কালকে আর্জেন্ট ভিডিও শ্যুট আছে শফিকদের, এই জন্য ড্রেস কিনতে চলে এসেছে। আমি ড্রেস দেখাচ্ছি, অনেকবার আসে বাট ভিডিও করা হতো না ওর সঙ্গে কখনো। আজকে একটু সুযোগ হলো তাই ভিডিওটা করে নিচ্ছি আমি। হ্যাঁ, তোমাদের দেখানোর জন্য যে Sofik কী ধরনের ড্রেস নেয় বা কী ধরনের ড্রেস পরে, সেই জন্য তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য ভিডিওটা শ্যুট করা। নয়তো কন্টিনিউলি আমার এখানে আসে বাট আমি ভিডিও করতাম না। আজকে ভিডিওটা করছি, তোমরা দেখো। ওকে, এখন Sofik ব্যাগই পছন্দ করছে, যেহেতু কালকে একটা ডান্সের শ্যুট আছে, এদের ডান্স ভিডিও শ্যুট হবে কাল, ওই জন্য ব্যাগই পছন্দ করছে। অলরেডি একটা কালারের ব্যাগই শফিকের পছন্দ হয়ে গেছে। এই যে ব্যাগিটা মাপ দিচ্ছে, এটা খুব সুন্দর ভালো লেগেছে। Sofik বলছে হ্যাঁ খুব ভালো লাগবে, ডান্সে এই ধরনের ড্রেসগুলো খুব মানাবে, ওই জন্য এই ড্রেসটা সিলেক্ট করলো। ড্রেস সিলেক্ট করার পর এবার টি শার্ট সিলেক্ট করবে। হ্যাঁ, টি শার্ট, এই টি শার্টটা শফিকের খুবই সুন্দর পছন্দ হয়েছে, কিন্তু বলছে আর দেখবো না। আমি বললাম আরও অনেক রকম কালার আছে, তুমি কালারগুলো দেখো। তো আর যে কালারগুলো আছে Sofik দেখছে, কিন্তু বলছে না ওই কালারটাই সব থেকে ভালো লাগছে। আমি বললাম ঠিক আছে, তাহলে ওটা যেখানে ভালো লাগছে বলছে তাহলে ওটাই নিয়ে নাও। ওটাই নিল ও। ওকে, আরও অনেক ভিডিও করা আছে, ওগুলো আমি পরে ছাড়বো একটা একটা করে, তোমরা ফলো করে রাখবে অবশ্যই। ভিডিওগুলো দেখার জন্য তোমরা ফলো করে রাখবে সবাই। তো গেঞ্জি অলরেডি পছন্দ হয়ে গেছে, তো আরও কিছু দেখবে বলছে, শুজ দেখবে, আমি শুজ দেখাবো এবার। তো Sofik কিন্তু খুবই ভালো মনের ছেলে, বেশি দেখানোর প্রয়োজন হয় না, যে কোনো একটা চোখে দেখলেই পছন্দ হয়ে যায়। এই শুজটা অলরেডি পছন্দ হয়ে গেছে, পায়ে পরি দেখছি ঠিকঠাক হচ্ছে কিনা, এটা তো দেখা উচিত সবার যে ঠিকঠাক হচ্ছে কিনা, যেহেতু অনেক দূরে যাবে তো কালকে আর্জেন্ট শ্যুট আছে। হ্যাঁ, এটা ঠিকঠাক হয়ে গেছে বলছে, এটাও পছন্দ হয়ে গেছে শফিকের। তো তোমরাও আসবা এখানে দেখবা, খুবই সুন্দর সুন্দর কালেকশন রাখার চেষ্টা করি বা রাখি। এখনকার ইয়ং জেনারেশনের মধ্যে ট্রেন্ডিং যে কালেকশনগুলো তোমরা চাও সেগুলো অলরেডি আমার কাছে আনা হয়, আমার কাছে থাকে। Jeans, T shirt, shoes already পছন্দ হয়ে গেছে। এবার একটা শার্ট দেখাচ্ছি, শার্টটা পছন্দ করলে হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবা এবং ফলো করে রাখবা এরকম ভিডিও পেতে। আর Sofik কিছু বলবে লাস্টে, তোমরা অবশ্যই শুনে যাবা, লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো তোমরা। হ্যাঁ, তোমরা আসবা। আমার দোকানটা হচ্ছে পলাশী মীরা বাজার এন এস টুয়েলভ সাঁকুরধার। যারা চেনো না তাদেরকে বলি, আমার গুগল ম্যাপে দোকান রেজিস্টার করা আছে, গুগল ম্যাপে সার্চ করবা পলাশী স্টাইল কিং। তো Sofik এখানে কন্টিনিউলি আসে, বাট দিনের বেলায় আসে। দিনের বেলায় আসলে এত লেভেলের ভিড় হয় এখানে। আমার দোকানটা এমনিতে হাই রোডের উপরে, কলেজ রোডের সামনে, তো প্রচুর দর্শকের ভিড় হয়, ওই জন্য আজকে রাত্রে এসছে। আজকে রাত্রে এসছে ওই জন্যই ভিডিওটা শ্যুট করতে পারছি, তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা শ্যুট করছি। দিনের বেলায় আসলে দর্শকের চাপে ভিডিও করা যায় না, দোকানের সামনে বলো রোডে বলো এত লেভেলের ভিড় হয়, ভিডিও করার কোনো সুযোগই পাওয়া যায় না, কারণ অতটা দর্শকের ভেতরে ভিডিও শ্যুট করা সম্ভব না। আজকে ফাঁকা আছে, রাত্রে এসে ওই জন্য ভিডিওটা শ্যুট করছি আমি। সব কিছু পছন্দ হয়ে গেছে শফিকের, এবার আমি প্যাক করে দিচ্ছি। হ্যাঁ, একটা ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি সবগুলো। তো তোমরা তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের সবার প্রিয় Sofik ভাই এখানে এসেছিল। হ্যাঁ, একটা টি শার্ট, একটা ব্যাগে আর একটা শুজ আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। তোমরা বাসা খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে পাওয়া যায়, উন্নত মানের কোয়ালিটি। Sofik ভাই কিছু বলে দাও একটু ফলো,
আর আমি ড্রেস কিনলে এখানে বেশিরভাগ আসি, আমার সব ড্রেস এখান থেকে কেনা হয়, কারণ বন্ধুর দোকান আর এখানে সব থেকে ভালো ভালো মাল পাওয়া যায় এবং অনেক কম টাকা দিয়ে পাওয়া যায়, অনেক কম টাকা, এই জন্য এখানে আসি।
সবাই একটু ফলো করে দিতে বলো একটু সবাইকে।
হ্যাঁ, তোমরা এই আইডিটা ফলো করে দিও এবং ভিডিওটা শেয়ার করে দিও। আর ভাইয়ের এখানে নাম্বারটা আছে, সবাই কল করে নিও, যোগাযোগ করবা। আমি তো ভাইয়ের সাথে ডেলি যোগাযোগ করি, ফোনও করি, বন্ধু ভাই যেহেতু।